সম্মানিত দিনী ভাই এবং বন্ধুরা, আশুরার সিয়ামের ব্যাপারে আমরা গুরুত্বপূর্ণ একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। আশুরা দিবস উপলক্ষে সুন্নাহ সম্মত যে আমল সেটা হচ্ছে আশুরার সিয়াম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামি ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশুরা দিবসের ব্যাপারে আমি আশা রাখি যে ব্যক্তি আশুরার দিবসের সিয়াম পালন করবে, আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহগুলা আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। কোরআন এবং হাদিসে যে সমস্ত আমলের মাধ্যমে গুনাহ ক্ষমার কথা আসছে এবং বলা হয়েছে, সেখানে মূলত মুফাসসির মুহাদ্দিসগণ বলেছেন সাগায়ের কথা বলা হয়েছে, কিন্তু এখানে শর্তারোপ করা হয়েছে কোনো মানুষ যদি নেক আমল করা অবস্থায় যেখানে সগীরা গুনাহ ঝরে পড়ার সম্ভাবনা আছে, ওই অবস্থায় যদি কোনো মানুষ কবিরা গুনাহের জন্য আন্তরিক যদি তাওবা করে আন্তরিকভাবে, তবে আল্লাহ তাআলা কাবিরা গুনাহগুলাও আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। সম্মানিত দিনী ভাই এবং বন্ধুরা, এবছর আমরা আশুরার দিবসের সিয়াম পালন করব হচ্ছে বুধবার ইয়াউমে আশুরা, অর্থাৎ দশই মুহররম বুধবার। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের বর্ণনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াখালিফু ফিহিল ইয়াহুদ, তোমরা ইহুদি যারা তাদের বিরোধী আমল করবে, খেলাফ কাজগুলা তোমরা করবে, তাদের সাথে আমাদের কোনো আমল যেন তাশবিহ বা সাদৃশ্যপূর্ণ হয়ে না যায় সেদিকে তোমরা খেয়াল রাখবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষাংশে বলেছেন, সামু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশুরা দিবসের সাথে তোমরা পূর্বে অথবা পরের একদিন মিলিয়ে তোমরা অবশ্যই সিয়াম পালন করবে, কারণ আশুরা দিবসে ইহুদিরাও সিয়াম পালন করে, কারণ ইহুদিরা মুসা আলাইহিস সালাতু সালামের উম্মত বলে নিজেদেরকে প্রকাশ করে, নিজেদেরকে পরিচয় দেয়। সত্যিকার অর্থে মুসা আলাইহিস সালাতু সালামের শরিয়াত এবং মুসা আলাইহিস সালাতু সালামের যে কিতাব, আল্লাহ প্রদত্ত ঐশী গ্রন্থ তাওরাতকে তারা বিকৃত করে ফেলেছে। মুসা আলাইহিস সালাতু সালামের সঠিক শরীয়তের অনুসারী তারা নয়, কিন্তু তারা মুসা নবীর উম্মত বলে তারা পরিচয় দিয়ে থাকে। এজন্য তারা যেহেতু আশুরা দিবসে সিয়াম পালন করে, আমরা আশুরা দিবসে সিয়াম পালন করব। সুন্নাহ সম্মত আমল হচ্ছে পূর্বের অথবা পরের একদিন সাথে যুক্ত করে আমরা আশুরা উপলক্ষে দুটো সিয়াম পালন করব। অতএব আগামীকাল মঙ্গলবার বুধবার অথবা বুধবার বৃহস্পতিবার আমরা দুটো সিয়াম পালন করব। আল্লাহ তাআলা আশুরা উপলক্ষে যত সকল কুসংস্কার আছে এগুলো থেকে আমাদের বেরিয়ে সহিহ সুন্নাহর আলোকে সুন্নাহ সম্মত আমল আমাদের করার আল্লাহ তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।